আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল প্রসঙ্গে আলোচনা করব। প্রথমে আসি আমরা বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি থেকে একটা নোটিশ দিয়েছে, সে নোটিশটা পড়ি আমরা। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় ও গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম আগামী 29/12/2024 তারিখ হতে 15/1/2025 পর্যন্ত চলবে। মানে 29 তারিখ থেকে শুরু হবে এবং 15 তারিখ পর্যন্ত, সেটা 25 সালের 15 তারিখ পর্যন্ত চলবে। সেখানে কি হবে, তোমাদের যারা বিষয় অর্থাৎ গ্রুপ পরিবর্তন করছো, অনেকে বিষয় পরিবর্তন করছো, গ্রুপ সায়েন্স থেকে আর্টস, আর্টস থেকে কমার্স, কমার্স থেকে সায়েন্স, আর্টস, এরকম যারা গ্রুপ পরিবর্তন করতে চাও আর তারা আবেদন করতে পারবা এবং ভর্তি তারা বাতিল করবে, এই সম্পর্কে ভর্তি বাতিল করতে হবে। এবং পরবর্তীতে এখানে একটা বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেখো এখানে 1 বিষয় পরিবর্তন, 2 বিভাগ পরিবর্তন, 3 ভর্তি বাতিল। এটাতে এখানে যে টাকাটা ধরবে এটা স্ব স্ব বিভাগ, এক এক বোর্ডে এক এক ধরনের ফি ধরবে, সে বোর্ড কলেজ কর্তৃপক্ষ জেনে দিবে। এটা নোটিশ আবারও আছে। উল্লেখ্য, শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ কলেজে আবেদন করবে। কলেজ সমূহ উক্ত আবেদনের প্রেক্ষিতে নির্ধারিত ফি প্রদান সাপেক্ষে ভর্তি ওয়েবসাইট, এই ওয়েবসাইট এর প্যানেলের কলেজের EIIN number এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্দেশিকা অনুসরণপূর্বক বিষয় এবং গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। বর্ণিত কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। উল্লেখ্য, একাদশ শ্রেণীর অনলাইন টিসি এবং বিটিসি কার্যক্রম সময়সূচি পরবর্তীতে জানানো হবে। এটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তীতে টিসির কার্যক্রম শুরু হবে। আশা করি আমার কথা বুঝতে পারছো। আর টিসির বিষয়ে পরবর্তীতে আপডেট, আর যেমন তোমরা কলেজ পরিবর্তন করতে চাচ্ছ, এই কলেজ থেকে অন্য কলেজে টিসি নিয়ে যেতে চাচ্ছ, সে সম্পর্কে পরবর্তী আপডেট নেক্সট ভিডিওতে জানানো হবে। আশা করি আজকের ভিডিও এই পর্যন্ত থাকুন। আসসালামু আলাইকুম।